হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel R P S family ভ্লগে। তো আজকে তোমাদের দেখাবো যে আমার সোনা বাবা এই গরমে সারাদিন কী কী খাবার খাচ্ছে। তো রাত্রে আমি ওর জন্য কাজু কিশমিশ আর খেজুর ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা সকালবেলা ওকে মিল্কশেক বানিয়ে দেবো বলে। তো তার সাথে ব্যানানা, এছাড়া তোমরা আমান পেস্তা সব কিছুই অ্যাড করতে পারো এর সাথে। আর আমার ছেলে যেটা ফর্মুলা দুধ খায়, ফর্মুলা মিল্কটা খায়, সেটা দিয়ে আমি ওর ব্যানানা শেকটা করে দিই, ব্যানানা মিল্ক শেকটা। তো দেন আমি সব কিছু অ্যাড করে নিয়ে পরিমাণ মতো মিক্সিতে একবার জিনিসটাকে ঘুরিয়ে নিই। আর যেহেতু দুধটা কাঁচা অবস্থা থাকে, মানে সেজন্য আমি একটু হালকা করে একটুখানি ফুটিয়ে নিই। আর ভালো করে ওটা মিক্সিতে মিক্স করে নিই, কেন যেহেতু দানা থাকলে গলায় বাজলে বাচ্চার ভমিটিং হয়ে যেতে পারে, সেই জন্য আমি হালকা করে মিক্সিতে দুবার ঘুরিয়ে নিয়ে দেন ওটাকে আমি ভালো করে একটুখানি গরম করে নিই। তো তাহলে আমার তাহলে কি বাচ্চাদের পক্ষে পেট খারাপেরও সমস্যা হয় না, এছাড়া বাচ্চা ভালোভাবে খেয়ে নেয়। তো আমার ছেলেকে এটা আমি সকালবেলা নাস্তাতে দিই, মানে সরি ব্রেকফাস্টে দিই, কেননা আমার ছেলেকে আমি অন্যান্য দিনও দুধ বিস্কুটও দিই, এছাড়া অন্যান্য খাবারও দিই, কিন্তু যেহেতু খুব গরম পড়েছে তো আমি বিস্কুটের বদলে এই ব্যানানা মিল্কশেকটা ছেলেকে ঘরে খাওয়াই। দেন আমি দুপুরবেলায় ভাত খাওয়াই যেমন, আর মানে বাচ্চারা খাওয়ায় ভাত। এছাড়া আমি ভাতের সঙ্গে প্রতিদিন মুসুরির ডালটা আমার ছেলের রাখি। এছাড়া ঘরে অন্যান্য যে কোনো ধরনের সবজি বা মাছ যেটা হয় সেটা দিয়ে আমি ছেলেকে খাওয়াই। এছাড়া দেখো মুসুরির ডালটা বাচ্চাদের জন্য ভালো। এছাড়া মুসুরির ডালে একটা হাই প্রোটিন থাকে, তো বাচ্চাদের ভালোভাবে বিকাশের জন্য ডালটা আমি প্রতিদিন রাখি। আর রাতে আমি ছেলেকে একদিন এক এক রকম, কোনো দিন সাবুর খিচুড়ি, কোনো দিন ওটসের খিচুড়ি, যে কোনো সবজি খিচুড়ি খাওয়াই আমি। আর আজকে আমি বানাচ্ছি ওটসের খিচুড়ি। তো আমি ওটসের খিচুড়িতে বেশি কিছু আজকে দিইনি, আলু আর ডিম দিয়ে ভাজা করে ওটসটা সামান্য একটুখানি ভেজে এর মধ্যে একটু ম্যাগি মশলা দিয়ে পরিমাণ মতো হলুদ আর একটু নুন দিয়ে তৈরি করে ফেললাম ওটসের খিচুড়িটা। তো আজকে।